একটা অপচয়ের দিক হচ্ছে সময়ের অপচয়। চতুর্দিক থেকে বিভিন্নভাবে কাজের দোহাই দিয়ে, অনর্থক গল্পগুজবে, অনর্থক কাজকর্মে বা অন্যান্য ইসলাম থেকে দূরে সরে গিয়ে বিভিন্নভাবে সময়কে অপচয় করেছে। অথচ এই সময়ের গুরুত্ব, এই সময়ের ফজিলত মহান রব্বুল আলামিনের কাছে এত বেশি যে পবিত্র কোরআনে একটা পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করেছেন, যে সূরার নামকরণ করা হয়েছে সময়, তথা সূরাতুল আসর। আল্লাহ রাব্বুল আলামিন কালের কসম খাচ্ছেন, সময়ের কসম, মহাকালের কসম, যুগের কসম। আল্লাহর নিকটে সময়ের মর্যাদা অনেক বেশি, অথচ এই সময়কে আমরা হেলায় ফেলায় কাটিয়ে দিচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সময়কে সৃষ্টি করেছেন, সেই দুনিয়া সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই যে একটা লম্বা সময়, এই সময়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক মানুষকে একটা অল্প কিছু সময় দিয়ে এই পৃথিবীতে আমাদেরকে রেখেছেন। এই জন্য কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করেন, বলে, "ভাই, আপনার বাড়ি কোথায়?" তো বলে, "অমুক জায়গাতে বাস করি আমি, অমুক জায়গাতে বাড়ি।" আসলে মানুষ কোনো গ্রামে গঞ্জে বাস করে না, মানুষ কোনো নির্ধারিত জায়গাতে বসবাস করে না। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করেছেন, সেই থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, যেদিন কিয়ামত হয়ে যাবে, দুনিয়া সৃষ্টি এবং কিয়ামত, এই যে লম্বা সময়, এই সময়ের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। মূলত আমরা একটা সময়ে বসবাস করি। একজন ব্যক্তির জন্ম 2002 সাল, 2001 সালে বা 2000 সালে, তার মৃত্যু হবে 2050 সালে। তাই 2000 সাল থেকে নিয়ে 2050 সাল পর্যন্ত মানুষ একটা সময়ে বসবাস করে। এই সময়ের ভিতরে সে আমার শাহবাজপুরে থাকতে পারে, সে আমাদের ভারতবর্ষে থাকতে পারে, সে লন্ডনে থাকতে পারে, সে আমেরিকাতে থাকতে পারে, সে সৌদি আরবে থাকতে পারে, পৃথিবীর যে কোনো প্রান্তে সে বসবাস করতে পারে। তাহলে মানুষ কোনো জায়গাতে বসবাস করে না, মূলত মানুষ বসবাস করে সেটা হচ্ছে সময়। এই সময়ে রক্ষণাবেক্ষণকারী দায়িত্ব আল্লাহ। এ সময়ের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ। এ সময়কে আল্লাহ সৃষ্টি করেছেন। তো যেই সময়কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পরিচালিত করছেন, যেই সময়কে মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যেই সময়তে আমরা অতিক্রম করছি একটা নির্ধারিত সময়ে, নির্ধারিত বয়সে, যেখানে আল্লাহ তাআলা বলছেন, "ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ফাইদা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন।" প্রত্যেকটা মানুষ একটা নির্দিষ্ট সময় রয়েছে। আল্লাহ বলছেন, যখন সে নির্ধারিত সময় এসে যায়, তখন তার মৃত্যু 1 সেকেন্ড আগে অথবা 1 সেকেন্ড পরে হবে না। এটা হচ্ছে সময়। আর এই সময়কে আমরা হেলায় ফেলায় কাটিয়ে দিচ্ছি। যদি কোনো ভাইকে বলতে যাচ্ছে সলাতের জন্য আর অন্যান্য ইবাদতের জন্য, তো বলে কাজের দোহাই দিয়ে বলে সময় পাচ্ছি না। এটা মিথ্যা কথা নয়? এটা ডাহা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের শানে চরম মিথ্যাচার এটা।
যেই আল্লাহ সময়কে সৃষ্টি করেছে, যে সময়কে আল্লাহ সময়টাকে সৃষ্টি করেছেন কিয়ামত পর্যন্ত, যে সময় আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, সেই সময়কে আপনি আল্লাহর ইবাদতের জন্য বলছেন সময় পাচ্ছি না। এটা মিথ্যাচার নয়? এটা শুধু মিথ্যা নয়, চরম মিথ্যাচার আল্লাহ রাব্বুল আলামিনের শানে। একটা অল্প সময় দিয়ে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এর সময়ের ভিতরে একটা বিরাট কাজ রয়েছে, তার কাজই হচ্ছে ইবাদত করার জন্য। আর এই ইবাদতের কথা বলতে গেলে বলে, ভাই সময় পাচ্ছি না, পরবর্তী দিকে যাব, এখন অনেক বয়স বেঁচে আছে। নাউজুবিল্লাহ, এলা নাপাকি কথা, এলা শয়তানের কথা, আপনি বুঝতে পারছেন না। অতএব সময়কে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কথা বলতে গিয়ে পবিত্র কোরআন একটা পূর্ণাঙ্গ সময়কে নিয়ে সূরাতুল আসর অবতীর্ণ করেছেন। যারা সময়কে সঠিকভাবে মূল্যায়ন করে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে সতর্কবার্তা তিনি বলছেন, নি'মাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া অসংখ্য নিয়ামতের, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া অজস্র নিয়ামতের দুইটা অনুগ্রহ এমন, যেই অনুগ্রহ ব্যাপারে, যে নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ তারা বোঝে না, অজ্ঞ, গাফেল। নি'মাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস, আস-সিহহাতু ওয়াল ফারাগ। তার একটা হচ্ছে সুস্থতা। সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া যত পৃথিবীতে নিয়ামত রয়েছে, সুস্থতা তার মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে সুস্থতা। যারা অসুস্থ হয়ে আজ বহু বছর ধরে বিছানায় পড়ে আছে, তাদেরকে গিয়ে একবার জিজ্ঞাসা করবেন তাদের মানে বেঁচে থাকা সম্পর্কে যে, ভাই কেমন আছেন, আপনার এই জীবন অতিবাহিত করতে কেমন আপনাকে লাগছে? সে কোনো কথা বলতে পারুক আর না পারুক, অন্তত পক্ষে এ কথা বলবে সে, আমার এভাবে বেঁচে থাকাকালীন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মৃত্যু দান করে দেন। অসুস্থতা বোঝেন, সুস্থতা বোঝেন কি জিনিস? যতদিন সুস্থতা রয়েছে, সুস্থতার সময়, সুস্থতাকে, সময়কে কাজে লাগাবেন। আরেকটা হচ্ছে অবসর, ফারাগ, অবসর সময়। যে মানুষ ব্যবসা কাজে ব্যস্ত হয়ে গেছে, যে মানুষটা চাকরিতে ব্যস্ত হয়ে গেছে, যে মানুষটা কাজকর্মে ব্যস্ত হয়ে পড়েছে, ওই ব্যক্তি 24 ঘন্টা পার হয়ে যাবে, অথচ আসমান দিকে তাকিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একবার আলহামদুলিল্লাহ বলবে, এই অবসরটুকু আর পাবে না একজন মানুষ। অতএব এই অবসর এই সময়ের একটা অংশ। অতএব সময়কে অযথা নষ্ট করবেন না, সময়ের হেফাজত করতে শিখুন, সময়কে কাজে লাগান, সময়ের অপচয় করবেন না। এই জীবনকাল সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহ আমার আপনার কাছ থেকে জিজ্ঞাসা করবে। আল্লাহ যে আমাদের একটা বয়স দিয়েছে, এমনি এমনি নয়। কিয়ামতের দিন এই আয়ু সম্পর্কে, এই বয়স সম্পর্কে জিজ্ঞাসা করবে যে আমি তোমাদেরকে পৃথিবীতে একটা অবসর দিয়েছিলাম, সময় দিয়েছিলাম, একটা লম্বা একটা সময় তোমাদেরকে দিয়েছিলাম, এই সময়টা তোমরা কিভাবে অতিবাহিত করেছো বলো। কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, কোনো আদম সন্তানের শক্তি হবে না যে ওইখান থেকে একটু সরে, নড়ে সরে অন্য কোথাও গিয়ে একটা আশ্রয় নেবে।
অতএব কোনোভাবে আপনি সময়কে দোহাই দিয়ে বলতে পারবেন না যে আমি কাজের জন্য সময় পাচ্ছি না। এটা মিথ্যাচার, চরম মিথ্যাচার। আল্লাহর শানে এটা চরম মিথ্যাচার। আল্লাহ সময়কে সৃষ্টি করেছেন, আর আপনি আল্লাহর জন্য সময় আপনি একটু সময় অতিবাহিত করতে পারবেন ইবাদতের জন্য? অতএব সময়কে সঠিকভাবে কাজে লাগান, সময়ের অপচয় করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অল্প সময়ের জন্য সৃষ্টি করেছেন। যেদিন সময় শেষ হয়ে যাবে, পরকালীন জীবন আমাদেরকে পাড়ি দিতে হবে। সেখানে আর আফসোস করা ছাড়া আর কোনো কাজ থাকবে না, আর আফসোস করে কোনো কাজ থাকবে না। কিয়ামতের দিন মানুষ বিভিন্নভাবে আফসোস করতে থাকবে কিয়ামতের দিন। এ সময়ের, এমনকি একজন মানুষ জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরেও দুনিয়ার কিছু সময়ের জন্য আফসোস করতে থাকবে, জান্নাতে থাকবে অথচ সময়ের জন্য আফসোস করবে। জান্নাতে আফসোস আছে? আফসোস করবে। যারা জান্নাতে যাবে কিছু মানুষ, তাদের ভিতর থেকে এক শ্রেণীর মানুষ তারা আফসোস করবে কি, যে দুনিয়াতে আমি অমুক সময়টা বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে গিয়ে আমার ওই সময়টাতে আল্লাহর জিকির হয়নি। ইস, যদি ওই সময়টাতে আমি আল্লাহর স্মরণ থাকতাম, আল্লাহর জিকির আজকারের মধ্যে অতিবাহিত করতাম, তাহলে হয়তো বা জান্নাতে আরও নিয়ামত ভরা জান্নাত আমি পেতাম। সময়কে অকাজে ব্যবহার করার জন্য, সময়ের অপচয় করার জন্য একজন মানুষ জান্নাতে গিয়ে পর্যন্ত আফসোস করবে। অতএব এই সময়কে কাজে লাগানোর চেষ্টা করুন। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে অনেক সময় দিয়েছেন, অনেক অবসর দিয়েছেন, এই অবসরকে আল্লাহর জন্য অন্তত কাজে লাগান। প্রাকৃতিক সাথে কোনো কোনো দিন যুদ্ধ করতে যাবেন না, প্রাকৃতিকের সাথে যুদ্ধ করে কোনো জয়লাভ করতে পারবেন না। আল্লাহ যে সিস্টেমে বানিয়েছেন, যে পদ্ধতিতে বানিয়েছেন, সেই সিস্টেমে চলুন। আপনি 7-8 ঘন্টা রাত্রে ঘুমান, এরপর আপনি পড়াশোনা করুন আপনার কাজের জন্য, অথবা আপনি কাজ করুন 8 ঘন্টা চরম পরিশ্রম করুন, এরপর আপনি সময় দেন পরিবারে, আপনি অন্যান্য কাজে কর্মে সময় দেন, কিন্তু মনে রাখবেন আল্লাহর জন্য অন্তত একটা ঘন্টা সময় আপনাকে ব্যয় করতে হবে। 24 ঘন্টার ভিতরে আপনি যা করবেন হালাল পদ্ধতিতে, একটা ঘন্টা কম করে আল্লাহর জন্য ব্যয় করতে হবে, এখান থেকে ভুলে যাবেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে অপচয়ের একটা দিক গেল সময়ের অপচয়।